হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পাকিস্তানি গাউন বোরখা দেখাবো। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এই যে ডিজাইনটা দেখুন, এত নিখুঁতভাবে করা, খুব সুন্দর একটা ডিজাইন। সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা কালেকশন, কালার থাকবে অনেকগুলো, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এইটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখুন, ব্যাক পোর্শনও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে।
পিঠেও কাজ করা আছে। আর এটা জাফরান ফ্যাব্রিক্সের উপর
ডিজাইন জাফরান ফ্যাব্রিক্সের উপরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
স্লিপের পোর্শনে কাজ করা আছে।
সমস্যা এটা নিয়ে কোনো কথা হবে না, এটা শুধু কালারগুলো আমরা দেখবো, এটা নিয়ে কোনো কথা হবে না। এত আমাদের নিউ দুবাই বোরখা বাজারের এত ভাইরাল একটা প্রোডাক্ট, এটা নিয়ে আর বেশি কিছু বলা লাগবে না, শুধু আমরা কালারগুলো আজকে শো করব। হিজাবটাও কিন্তু অনেক সুন্দর থাকবে।
এটা মাল দিতে পারি না এরকম অবস্থা।
তো নতুন করে রিস্টক হয়েছে, তো যারা যারা আগে অর্ডার করে পান নাই তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এই যে দেখুন, আরো অনেক কালার আসছে, অনেক কালার চলে আসছে। এই যে একটা কালার দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা কন্টেস্টের উপরে হবে, প্রত্যেকটাই কন্টেস্টের উপরে থাকবে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এখানে কুচি করা একটা হাতা থাকবে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আমি একটু দেখাই, যে দেখুন সুতো প্লাস স্টোনের কাজ করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা বোরখা, গর্জিয়াসফুল একটা পাকিস্তানি গাউন বোরখা। তো এই যে দেখুন, এই কালারটা দেখুন, মাশাআল্লাহ।
নতুন ডিজাইনের জন্য আসবেন দুবাই বোরখা বাজারে, নিউ নিউ কালেকশন দেখাবো।
এই যে দেখুন ডিজাইনটা। তো প্রত্যেকটার হাতা কিন্তু সেমই থাকবে, সমস্যা হ্যাঁ হ্যাঁ এই তো দেখুন সেম থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56। হিজাবটাও কিন্তু অনেক বড় হবে। আকাশ, তুমি আপুদের দেখা এই করো, কালেকশন দেখাও, ফ্যান্স আরো। এইটা হচ্ছে পার্পলের উপরে হোয়াইটের একটা কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্টের উপরে হবে। হাতাটা একটু ডিফারেন্ট আছে, এটা হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। এটা হচ্ছে হ্যাঁ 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 শার্ট হাতা আর কি, সোজাসুজি বলে দিলাম শার্ট হাতা, বাটন করা থাকবে।
এটা বাটন করা 60 হাতা।
এই যে দেখুন, প্রত্যেকটার সাথে বড় একটা হিজাব পেয়ে যাবেন, পুরো বডি কাভার করবে, বড় একটা হিজাব থাকবে। আর এটা কিন্তু খুব সফট একটা ফ্যাব্রিক্সের উপরে, এটা কিন্তু খুব আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। প্রত্যেকটার কালার কম্বিনেশন এত সুন্দর, এত নিখুঁত, দেখুন দেখলেই চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর কালেকশন।
ডিজাইনটা মাশাআল্লাহ। তো আমি তো প্রথমেই বলে দিলাম যে আজকে আমরা এটা নিয়ে বেশি কিছু বলবো না, শুধু কালারগুলা দেখাবো। এত নিউ দুবাই বোরখা বাজারে এত ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সাইজ
এই তো কথাই অফ করে দিছি, এটা নিয়ে কোনো কথা চলবে না, সত্যি কথা বলতে।
কথা চলবে না, শুধু ভিডিওটা দেখবেন আর অর্ডার করবেন। যারা যারা আগের ভিডিওতে পান নাই, মন খারাপ করছেন, তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু একদম সীমিত আসছে। যারা যারা আগের ভিডিওতে, আমি আবারও বলে দিচ্ছি, যারা প্রথম ভিডিওতে অর্ডার করে পান নাই তারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা কিন্তু
এটা কিন্তু স্টক একদম সীমিত আসছে এবার।
এটা হোলসেল ক্যান্সেল করে দিছি, পাইকারি ক্যান্সেল করে রিটেলে দিছি, শুধু পাইকারিটা অফ করে দিছি, দিতে পারি না বিদায়।
এই যে হ্যাঁ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটার সাথে বড় একটা হিজাব থাকবে। তো প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে 3700 টাকা, সমস্যা
একদম রিজনেবল, এটা একদম রিজনেবল।
3700 টাকা। এটা প্রাইস পড়বে 3700 টাকা। তো আমরা অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।